আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমার এই ভিডিওতে সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের কোনাবাড়ি হাজী শফিজউদ্দিন তালিমুল কোরআন মাদ্রাসার হিফজ শিক্ষার্থীরা মাগরিবের পর ক্লাসের সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারিম তেলাওয়াত করছেন, যার যার সবক মুখস্থ করছেন। খুব চমৎকার একটি দৃশ্য। ছোট ছোট সোনামণিরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিম মুখস্থ করবেন। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা শিক্ষার্থীকে কোরআনুল কারিমের হাফেজ বানায় এবং মা বাবার স্বপ্নগুলো যেন বাস্তবায়ন করতে পারে। সেজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা শিক্ষার্থীকে কোরআনুল কারিমের হাফেজ বানায়, মাকে হাফেজের মা হওয়া, বাবাকে হাফেজের বাবা হওয়া তৌফিক দান করুন। আমিন।